নমস্কার, আমি গৈরিকা, কলকাতা ক্যানভাসে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরু করছি আজকের অনুষ্ঠান। শুরু করবার আগে আপনাদের মনে করিয়ে দিই, অবশ্যই সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাস। আজকের বিষয় আমাদের মাথা ধরা। চলুন দেখি আজকের বিষয়। মাথা ধরা আমাদের প্রায় প্রত্যেকেরই আছে, নিত্য নৈমিত্তিক ব্যাপার হয়ে গিয়েছে এখন। আমরা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে থাকি, দুপুরে বেরোতে হয়, রোদে বেরোতে হয়, নানা রকম টেনশান করতে হয়, হয়তো ঠিকমতো ঘুম হলো না রাত্রিরে, এসব নানা কারণেই মাথা ধরেই আমাদের। কি কি কারণে ধরে সেটা একটু আগে আমরা বলে নিই। দেখবেন রাত্রিরে যদি আপনার আগের দিন ভালো ঘুম না হয় তাহলে কিন্তু আপনার মাথা ধরতে পারে, অথবা আপনি খুব দুশ্চিন্তা করছেন, আপনার মাথায় একটা চিন্তা ঘুরপাক খাচ্ছে, সেক্ষেত্রে একটা মাথা ধরার চান্স থাকে। এছাড়া অজীর্ণ, কোষ্ঠকাঠিন্য বা ঠান্ডা লাগা তো আছেই। মাথায় যদি শ্লেষ্মা জমে, আমরা যেটাকে বলি ঠান্ডা জমা, সেখান থেকে হতে পারে। অনেক কিছুই আমরা ওষুধ খাই, তবে আমার মনে হয় সেগুলো না করাই ভালো। পেন কিলার না ডাক্তারের সাথে কনসাল্ট করে খাওয়া উচিত নয়। ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, ওষুধ খাবেন। এছাড়া আমি একটা ঘরোয়া টোটকা আপনাদের বলছি, চেষ্টা করবেন সেই টোটকাটার মধ্যে থাকতে, আর নচেত অবশ্যই ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। চলুন দেখি কি করব আমরা। ঘরোয়া টোটকা যেটা, সেটা হচ্ছে আপনাদের প্রত্যেকের বাড়িতেই আমাদের রসুন থাকে। রসুনের কোয়া একটা নেবেন, নিয়ে 2 ফোঁটা রসুনের রস নেবেন, সেটা নাকে নস্যির মতো করে টানবেন, তাহলে দেখবেন মাথা ধরা থেকে অনেকটাই আরাম পাবেন। এটা খুব বেশি কষ্টসাধ্যও নয়, আর আমাদের সকলের ঘরেই থাকে, যখন তখন এটা আমরা ব্যবহার করতে পারি, আর খুব বেশি ব্যয় সাপেক্ষও নয়। তো পেন কিলার খাওয়ার থেকে আমার মনে হয় এটা করা অনেক ভালো। তা সত্ত্বেও বলি, অবশ্যই একবার ডাক্তার দেখিয়ে নেবেন, কারণ আমাদের নানা কারণেই তো মাথা ধরতে পারে, চোখ থেকে ধরতে পারে, তার জন্য ডাক্তার দরকার। ঠান্ডা, শ্লেষ্মা, অজীর্ণতা, গ্যাস, অম্বল বা স্নায়বিক দুর্বলতা, এইসব কারণে যদি মাথা ধরে, বা আপনি টেনশান করছেন যা যা বলছিলাম, বা রাত্রিরে ঘুম ভালো হলো না, তার জন্য যদি মাথা ধরে, তাহলে আমার এই ঘরোয়া টোটকাটায় আশা করি আপনি উপকৃত হবেন।
তা না হলে যদি দেখেন যে এটাই কমছে না বা পরপর সমানে হচ্ছে, তাহলে কিন্তু অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করবেন। আজকে এইটুকুই, আবার আসবো নতুন কোনো আলোচনা নিয়ে আপনাদের সামনে। যাওয়ার আগে আবার একবার মনে করিয়ে দিই, অবশ্যই সাবস্ক্রাইব করুন কলকাতা ক্যানভাসে। আর যদি ভালো লাগে আমাকে বা আমার অনুষ্ঠান, তাহলে লাইক করুন, শেয়ার দিন, কমেন্টস দিন। নমস্কার।